এই ভিডিওতে আমরা এতক্ষণ ধরে যেসব প্রিন্সিপাল শিখেছি ওগুলোর একটা রিভিউ দিব এবং রিভিউ দেওয়ার সময় আমি আরো কয়েকটা টেকনিকের কথা বলবো যেগুলো আপনি ব্যবহার করতে পারেন আপনার পড়াশোনার জন্য। খেয়াল করে দেখবেন বারবার এই সায়েন্টিফিক প্রিন্সিপালসগুলো বলে বলে আমি কিন্তু স্পেস রিপিটেশনই করছি। ইভেনচুয়ালি দেখবেন কোর্স নেওয়া শেষে আপনি জিনিসগুলো ভুলছেন না। আশা করি কোর্সে আমরা কুইজও অ্যাড করে দিব যেখান থেকে আপনি active recall করেও ওই প্রিন্সিপালসগুলো মাথার মধ্যে গেঁথে নিতে পারবেন। এরকম কয়েকটা টেকনিক দেখানোর পর নেক্সট ভিডিওতে আমি স্পেসিফিক এক দুইটা এক্সাম্পল দেখাবো যেখানে আমি এরকম একটা রুটিন সাজিয়ে নিয়েছিলাম ভোকাবুলারি শেখার জন্য বা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার জন্য। ওই প্রিন্সিপালগুলো ব্যবহার করে আপনি আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে কোনো পরীক্ষাতেই ভালো করতে পারবেন। ইম্পর্টেন্ট রিভিশন কনসেপ্ট নাম্বার 1, ওটা হচ্ছে ব্রেইন তখনই একটা তথ্য শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিবে যখন বুঝতে পারবে এটা গুরুত্বপূর্ণ এবং রেলেভেন্ট। এটার জন্য আপনার active recall এবং spaced repetition যত পারেন ব্যবহার করতে হবে। কোনো কিছু যদি আপনি শিখেন ওইটার জন্য প্রশ্ন লিখে রাখবেন যাতে ওই প্রশ্নটা দেখে আপনার মনে রাখতে পারেন। প্রশ্নই ঠিক লেখা লাগবে না, কোনো একটা ফ্যাক্ট হলে আপনি ফিল ইন the blanks করে ওই জিনিসটা লিখতে পারবেন যাতে ওইটা দেখে আপনি মনে করার চেষ্টা করতে পারবেন। এবং এই জিনিসটা বারবার করলে ইভেনচুয়ালি ব্রেইন ওইটা শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিয়ে যাবে। এই কনসেপ্টটা মনে রাখেন। 2, ব্রেইন এমন জিনিস মনে রাখতে পছন্দ করে যেটা ভিজুয়াল বা আনকমন বা যেটা ট্যাঞ্জিবল। সো আপনি যদি কখনো কোনো প্রসেস শিখতে থাকেন বা কোনো একটা সায়েন্টিফিক কনসেপ্ট শিখতে থাকেন, চেষ্টা করবেন ওইটা বুলেট লিস্ট আকারে লিখতে বা হচ্ছে একটা ডায়াগ্রামে এঁকে বুঝতে। যতই আপনি ভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন পুরো জিনিসটা, ততই ব্রেনের ওটা মনে রাখতে সহজ হবে। 3, ব্রেইনের কোনো তথ্য মনে রাখতে সহজ হয় যদি আপনি ওই তথ্যের সাথে বিভিন্ন কনটেক্সট লাগাতে পারেন। তার মানে হচ্ছে ধরেন আপনি ইংলিশ শিখছেন, ইংলিশ শেখার সময় যদি ওই ইংলিশটা আপনি ক্লাসে শিখেন, একটা গান শুনতে শুনতে শিখেন, একটা মুভি দেখার সময় শিখেন, বিভিন্ন কনটেক্সটে যখন আপনি ওই তথ্যটা পাচ্ছেন, ব্রেন ভাবে যে আপনার লাইফের বিভিন্ন জায়গায় এই তথ্যটা যেহেতু গুরুত্বপূর্ণ, এটা মনে রাখা দরকার। সো কোনো কিছু শেখার সময় আপনি বিভিন্ন টেকনিক ইউজ করে অনেক কনটেক্সট দিয়ে জিনিসটা শিখতে পারবেন। ইংলিশ লার্নিং এর জন্য এরকম একটা টেকনিক বললাম। এরকম একটা কমন পড়াশোনার টেকনিককে বলে নেমোনিক। নেমোনিক হচ্ছে বিভিন্ন নিজের লাইফের মেমোরি দিয়ে বা ইভেন্ট থেকে বা কবিতা বানিয়ে কোনো কিছু মনে রাখার চেষ্টা করা, বা কোনো একটা ওয়ার্ডকে অন্য একটা ওয়ার্ডের সাথে কানেক্ট করে বা একটা ছবির সাথে কানেক্ট করে মনে রাখার চেষ্টা করা। সব জায়গায় নেমোনিক কাজে না লাগলেও কোনো কিছু মুখস্থ করতে হলে বা কোনো একটা ভাষা শিখতে হলে বা ভোকাবুলারি শিখতে হলে নেমোনিক খুব কাজে আসে। আমি প্রায় দেখতাম আমার ক্লাসমেটরা খুব সুন্দর কবিতা বানিয়ে নিত পিরিয়ডিক টেবিলের মতো একটা জিনিস মুখস্থ করার জন্য। একটা এক্সাম্পল দেই, স্প্যানিশ শব্দ ঘাসের জন্য হচ্ছে পাস্তো। তো যেহেতু পাস্তো শব্দটা পাস্তার মতো, আমি চিন্তা করতাম যে মাটি থেকে ঘাসের বদলে পাস্তা গ্রো করছে, ওখান থেকে আমার মনে থাকতো যে স্প্যানিশ ঘাসের জন্য শব্দটা হচ্ছে পাস্তো। এটা একটা নেমোনিক টেকনিক এবং বিভিন্ন ধরনের নেমোনিক টেকনিক আপনি ব্যবহার করে আপনার তথ্যকে আপনি আলাদা আলাদা কন্টেক্সট দিতে পারবেন যাতে ওটা মনে থাকে। আরেকটা টেকনিক যেটা আপনি ব্যবহার করতে পারেন আপনি যা শিখছেন তাকে আরেকটা কন্টেক্সট দেওয়ার জন্য, ওটা হচ্ছে দ্য বিখ্যাত ফাইনম্যান টেকনিক। ফাইনম্যান টেকনিকটা হচ্ছে আপনি যা শিখবেন তা আপনি শিখাতে পারেন নাকি একটা ক্লাস 6 বা একটা জুনিয়র কোনো ক্লাসের ছাত্র বা ছাত্রীকে। ফাইনম্যান টেকনিকের স্টেপসগুলো কি? নাম্বার 1, কোনো কিছু পড়ার পর আপনার নিজেকে মেন্টালি প্রিপেয়ার করতে হবে যে এখন আমি এই জিনিসটা আমার থেকে জুনিয়র কাউকে বোঝাবো। নাম্বার 2, বোঝানোর জন্য যে আউটলাইন লাগবেন ওই আউটলাইনটা বানান, যে আমি এই এই টপিক প্রথমে বোঝাবো, এই টপিকে এই সাব টপিক বোঝাবো, এই প্রসেসটা দেখাবো, এই সুন্দর করে একটা স্ট্রাকচার্ড একটা আউটলাইন বানান। ওই আউটলাইন বানানোর সময় দেখবেন আপনার ওই পুরা টপিকের আন্ডারস্ট্যান্ডিং বেড়ে গিয়েছে। নাম্বার 3, আউটলাইনটা বানানোর পর ওইটা অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করেন, আইদার লিখেন বা ভোকালি কোনো একটা ফ্রেন্ড বা কোনো একটা ক্লাসমেট বা নিজেকে রেকর্ড করে টপিকটা বোঝানোর চেষ্টা করেন। যখন আপনি বোঝাতে যাবেন দেখবেন অনেক কনসেপ্টই আপনার আন্ডারস্ট্যান্ডিংটা অতটা ভালো না, তখনই স্টেপ নাম্বার 4 কাজে লাগবে। ওটা হচ্ছে আপনি আবার ফেরত যাবেন, ওই জিনিসটা পড়বেন, পড়ে আবার এক্সপ্লেনেশনটা ওই আউটলাইনে ঢোকানোর চেষ্টা করবেন। এইভাবে করতে করতে একটা পয়েন্টে পুরা টপিকটার যে আন্ডারস্ট্যান্ডিং ওইটা ভালো হয়ে যাবে। ফাইনম্যান টেকনিকটা অনেক বিখ্যাত, এটা অনেক ইউনিভার্সিটি অনেক জায়গাতে এটা ইমপ্লিমেন্ট করা হয়। আমার যত ক্লাসমেট ইউনিভার্সিটিতে টিচার ছিল বিভিন্ন কোর্সে, যে কোর্সগুলো তারা নিজে নিয়েছে এবং পরে পড়িয়েছে, তারা সবাই স্বীকার করেছে যে পড়ানোর সময় তাদের আন্ডারস্ট্যান্ডিং অফ the material অনেক বেড়ে গিয়েছে এবং ফাইনম্যান টেকনিক এই জন্য খুব কার্যকরী আরেকটা লার্নিং টেকনিক। ফাইনম্যান টেকনিকটা কোনো ক্লাস শেষে আপনার যে ফ্রেন্ড ক্লাসে যায়নি ওকে বোঝানোর জন্য ব্যবহার করতে পারেন, বা পরীক্ষার আগে আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য বা ক্লাসমেটদের জন্য আপনি একটা ভিডিও ক্লাস প্রিপেয়ার করতে পারেন এই ফাইনম্যান টেকনিক ব্যবহার করে। এতে আপনার ক্লাসমেটদেরও লাভ হবে, আপনিও জিনিসটা ভালোভাবে শিখবেন এবং ইভেনচুয়ালি আপনি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবেন। এই ভিডিওটার পয়েন্ট ছিল যে কয়েকটা কনসেপ্ট ব্যবহার করে অনেক ধরনের টেকনিক আপনি নিজের জন্য বানিয়ে নিতে পারবেন। সবগুলোই তো বানানোর দরকার নেই। আপনার সময়ে আপনার প্রায়োরিটি ক্যালেন্ডারে বসানোর পর যতটুকু সময় আপনাকে অ্যালাউ করে ওইসব সময় আপনি রেগুলার যদি এরকম কয়েকটা টেকনিক বারবার ব্যবহার করতে পারেন, আপনার ইভেনচুয়ালি পড়াশোনার উপর যে দক্ষতাটা বেড়ে যাবে।